আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আগামীকাল আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। তো আমরা এই মুহূর্তে আছি আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে এবং আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কী কী কালেকশন আপনারা পাবেন আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এই পাঁচটার মধ্যে দেখেন, এখানে কিন্তু বিন হামিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের ড্রেস থাকবে। এখানে প্রচুর পরিমাণে ড্রেস আছে, সব লাক্সারি শিফনের ড্রেস এগুলা। এগুলো হচ্ছে প্রত্যেকটা লাক্সারি শিফনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলা। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ড্রেস। যারা এই পাকিস্তানি ড্রেসগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। এবং পূজার জন্য স্পেশাল অফার কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুমে চলবে আপনাদের জন্য। দেখেন এখানে হচ্ছে খুব সুরাতের ড্রেস, এগুলো পাকিস্তানি প্রিমিয়াম সুইচ কটনের ক্যাটালগের ড্রেসগুলো। এগুলো তিন হাজার পাঁচশো টাকায় সেল হয় বর্তমানে, কিন্তু আমরা এই ড্রেসগুলা আমরা এই ড্রেসগুলো আগামীকালকের জন্য অফারে দিব আপনাদেরকে মাত্র আঠারোশো টাকায়। মাত্র আঠারোশো টাকায় থাকবে ড্রেস। দেখেন এখানে প্রচুর রেওয়াতের কালেকশন আছে, এগুলো সব ক্যাটালগের, এগুলো হচ্ছে সব ক্যাটালগের ড্রেস। যারা এই টাইপের পাকিস্তানি প্রিমিয়াম সুইচ কটনের ড্রেস চান এই পাঁচটার মধ্যে থেকে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এবং এখানে হচ্ছে বিন সাইদের রেডি ড্রেস থাকবে, যেগুলো হচ্ছে সব রেডি ড্রেস। এগুলো হচ্ছে সব রেডি ড্রেস, পাকিস্তানি সব রেডি ড্রেসের কালেকশন। এখানে সব রেডি ড্রেস, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ এই রেডি ড্রেসগুলোর। রেডি থ্রি পিস, ইভেন গাউনের কালেকশন আপনারা যারা চান গাউনেরও কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন এগুলো হচ্ছে লাক্সারি ড্রেস, সব অরিজিনাল পাকিস্তানি বিন সাইদ, অরিজিনাল পাকিস্তানি বিন সাইদ। এই টাইপের ড্রেস যারা চান যে একটা লাক্সারি ড্রেস পরবেন, এখানে কিন্তু গাউনের কালেকশন থাকবে। জাদ্রুসি স্প্রিং এর কাজ করা ড্রেস, এই যে দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটা জাদ্রুসি স্প্রিং এর কাজ করা ড্রেস। এই টাইপের পাকিস্তানি ড্রেসগুলো আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারেন। প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কালেকশন আছে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। আগামীকাল আমাদের এই পাকিস্তানি শোরুমও খোলা থাকবে, সারাদিন ব্যাপী অফার থাকবে আগামীকাল আমাদের এই শোরুমটার মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।